DBH finance বাংলাদেশের একটি সুনামধন্য নন ব্যাংকিং প্রতিষ্ঠান। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ডিবিএইচ ফাইন্যান্সে দুইটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি তথ্যগুলো পেতে চাইলে আমার সাথে থাকবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ডিবিএইচ ফাইন্যান্সের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম officer, senior officer, credit. Dhaka সিটির বাইরে এই নিয়োগটি প্রদান করা হবে। জব ডিসক্রিপশনে বলা হয়েছে, candidate will be responsible for dealing with the functions of credit appraisal, administration of the company's home financing and it related other processing job. যোগ্যতায় বলা হয়েছে, এই পদের বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ 32 বছর, Masters in Business Administration, MBA pass. অভিজ্ঞতা চাওয়া হয়েছে ক্রেডিট অ্যাডমিনিস্ট্রেশনে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা, এসএমই ফাইন্যান্সিংয়ে খ্যাতনামা সংস্থায় কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য এমবিএ পাশ করেছেন তাদেরকে আবেদনের উৎসাহিত করা যাচ্ছে। এখানে লিখে দিয়েছে, freshers are also encouraged to apply. ইংলিশে এবং কম্পিউটারে যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। জব লোকেশন হবে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, গাজীপুর, খুলনা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, রাজশাহী, রংপুর অ্যান্ড সিলেটে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধায় বলা হয়েছে, যোগ্য প্রার্থীদের আকর্ষণীয় বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, ডিবিএইচ ফাইন্যান্সের অফিসার, সিনিয়র অফিসার ক্রেডিট পদে আবেদনের শেষ সময় 4 মে 2024 তারিখ। শর্ট লিস্ট করে ক্যান্ডিডেটদের রিটেন টেস্ট অথবা ইন্টারভিউর জন্য কল করা হবে। আবেদনের পদ্ধতি হচ্ছে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে ক্লিক করেও আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিবিএইচ ফাইন্যান্সের নিয়োগ বিজ্ঞপ্তি। অফিসার ও সিনিয়র অফিসার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।